জি বাংলার অন্যতম একটি জনপ্রিয় ধারাবাহিক kar kache koi moner kotha। এই সিরিয়ালে মুখ্য চরিত্রে অভিনয় করছেন মানালি দে। মানালির চরিত্রের নাম শিমুল। কাহিনী অনুযায়ী স্বামীর সঙ্গে বিবাহবিচ্ছেদের পরেও শাশুড়ি এবং মানসিক ভারসাম্যহীন নন্দের দেখাশোনার জন্য শ্বশুরবাড়িতে থাকে সে। সিরিয়ালে দেখানো হয়েছিল স্বামী পরাগকে বিষ দিয়ে খুনের চেষ্টার অভিযোগে জেলে যেতে হয়েছে শিমুলকে। তবে সমস্ত অভিযোগ মিথ্যা প্রমাণ করে সসম্মানে আবার ফিরেও এসেছে শিমুল। বাড়ি ফিরেই ননদ পুতুলের বিয়ের তোড়জোড় শুরু করে দিয়েছে। সিরিয়ালের নিয়মিত দর্শকরা অবগত যে পুতুলের বিয়ের কথা হচ্ছে তারই শিক্ষক তীর্থের সঙ্গে। পেশায় অভিনেতা তীর্থ নিজেই পুতুলকে বিয়ে করতে চেয়েছে, কিন্তু তীর্থের এই বিয়ের ইচ্ছায় বাদ সাধছে তার বৌদি। এই চরিত্রে অভিনয় করছেন অঙ্কিতা পাল। কিন্তু দেওরের বিয়েতে বৌদি কেন বাধা দিচ্ছে তা নিয়েই শুরু হয়েছে চর্চা। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.